জুলাই আগস্ট গণঅভ্যুত্থানে বেড়ে ওঠা যে আজকে ছাত্র সংগঠনের মাঝে যে ঐক্য গড়ে উঠেছিল, সেই ঐক্য আজকে বিলুপ্তের পথে শুধুমাত্র একটি স্বার্থের কারণে। একটি নির্দিষ্ট স্বার্থবাদী গোষ্ঠী এই জুলাই আগস্টকে কুক্ষিগত করে তারা 1971-কে ভুলিয়ে দিতে চায়। আমরা বলতে চাই, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল 1971, 1990 সহ 7 নভেম্বর সহ 2024-কে বুকে ধারণ করে আগামীর বাংলাদেশ বিনির্মাণ করব এবং এমনভাবে গণতান্ত্রিক ছাত্র সংগঠনের মাধ্যমে আমরা বিএনপি সহযোগী ছাত্র সংগঠন হিসাবে এমনভাবে ভূমিকা পালন করব, বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা করব এবং সেই সাথে সাধারণ শিক্ষার্থীদের অধিকার বাস্তবায়নে সচেষ্ট থাকবে এবং ছাত্র দলের নেতা কর্মীরা, বিশেষ করে তৃণমূলের নেতা কর্মীরা, তারা অবশ্যই 31 দফার আলোকে বাংলাদেশ বিনির্মাণে আমরাই অগ্রভাগে ভূমিকা পালন করব। সেই আশাবাদ, সেই প্রত্যয় ব্যক্ত করে এবং নবীন শিক্ষার্থীদেরকে আবারও পড়াশোনায় মনোযোগী হয়ে সর্বোচ্চ শিখরে আরোহণ করার স্বপ্ন বাস্তবায়নে এবং সেই সাথে একজন সচেতন নাগরিক হিসাবে নিজেকে বিকশিত করার জন্য আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল জিন্দাবাদ। শহীদ রাষ্ট্রপতি অমর হোক, মা মাটি ও মানুষের নেত্রী, আপোষহীন দেশের নেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ। বাংলাদেশের অহংকার, বাংলাদেশের অবিসম্ভাবী রাষ্ট্রনায়ক জনাব তারেক রহমান জিন্দাবাদ, জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ। সালামু আলাইকুম।